এখন যে বিষয়টা নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেটা কোনো একটা ছোটখাটো বিষয় না, এটা একটা বড় ধরনের বিষয়, একটা বড় মানে বলতে পারেন যে একটা বড় আপডেট পুরো ভারতের মিডিয়াতে, আমাদের দেশের মিডিয়াতে পুরো ছেয়ে গেছে। কি বিষয়টা? ভারত কি ঠিক আগের মতো ব্রেন ড্রেনের শিকার হতে চলেছে? ভারত থেকে কেন মানুষ এখান থেকে চলে যাচ্ছে বিদেশে, একটু টাকা পয়সা হয়ে যাচ্ছে চলে যাচ্ছে বিদেশে, কেন? কি বিষয়? আমি প্রত্যেকটা বিষয় আপনাদের পয়েন্ট টু পয়েন্ট ভাবে আলোচনা করব এবং নিউজ পেপারে একদম ছেয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন পুরো বিষয়টা। আপনারা জানেন যে এই চ্যানেলে আমরা অথেন্টিক আর্টিকেলগুলো তুলে ধরি এবং আপনাদের একটা কমেন্ট বারবার আসছে, আমি সেটা একটু এক্সপ্লেন করে দিই। আপনারা অনেকে বিভিন্ন ভিডিওতে আমার কমেন্ট করছেন যে এতটা এক্সপ্লেন কেন করছেন। দেখুন, এতটা এক্সপ্লেন করার পেছনে বড় কারণ কি জানেন তো? সকাল থেকে রাত্রি পর্যন্ত আমরা ছাত্রছাত্রীদের সাথেই থাকি, তারপর যেটুকু সময় পাই দিনে একটা বা দুটো ভিডিও আমি করে দিই। যেহেতু আমরা ডাব্লিউবিসিএস এর জন্যই পড়াই, ওয়েস্ট বেঙ্গল সিভিল সার্ভিসের জন্যই আমরা পড়াই, তো ছেলে মেয়েদের নোট লিখতে একটু সুবিধা হয়, আর কিছু না। ওই জন্য আমরা এতটা এক্সপ্লেন করি প্রত্যেকটা বিষয়, কারণ নোট যতটা সে লিখতে পারবে ততটা তার কাছে কন্টেন্ট মজবুত হবে, এই জন্য আমরা এক্সপ্লেন করি। চলুন তাহলে আমরা পুরো বিষয়টার মধ্যে এগিয়ে চলি। দেখুন, ইউএই একটা নতুন গেম খেলছে। কি গেম? বলছে ভাই তোমার কাছে তেইশ লক্ষ টাকা আছে, তাহলে চলে এসো আমার দেশে, চলে এসো আমার দেশে থাকো, আমি সব কিছু তোমাকে দিয়ে দিচ্ছি, সব কিছু দিয়ে দিচ্ছি। আর যে অফারটা ইউএই এই মুহূর্তে দিচ্ছে মাত্র দুটো দেশকে দিচ্ছে, এক ভারত, দুই বাংলাদেশ। এই দুটো দেশকে কে কিন্তু এই অফারটা দিচ্ছে, ভাই তেইশ লক্ষ টাকা আছে, নিয়ে চলে এসো আমার দেশে, থাকো থাকো। ঠিক এই বুদ্ধিটা, এই গেমটা আজ থেকে ঠিক তিরিশ বছর আগে আমেরিকা এই গেমটা খেলেছিল, ইউএসএ খেলেছিল। কি বলেছিল যে মানে ওয়ার্ল্ডে যত ট্যালেন্ট আছে, যত ট্যালেন্টেড লোক আছে, সবাই আপনারা কিছু ডলার আমাকে দিন এবং আমার দেশে চলে আসুন, আমি আমার দেশে সিটিজেনশিপ দিয়ে দেব, আমি আমার দেশে সিটিজেনশিপ দিয়ে দেব, আপনারা চলে আসুন। ঠিক দুবাইও কিন্তু এই গেমটাই কিন্তু খেলতে চলেছে, এই গেমটা খেলতে চলেছে। এক্সপেক্ট করা যাচ্ছে যে দু হাজার পঁচিশে পাঁচ হাজার মতো ভারতীয় ভারতবর্ষ ছেড়ে দুবাইয়ে শিফট হয়ে যাবে। আর যদি এই তেইশ লক্ষ টাকা করে নিয়ে যায়, দেখুন যার কাছে তেইশ লক্ষ টাকা আছে, সাড়ে তেইশ লক্ষ মতো, সে অ্যাটলিস্ট তো খুব একটা গরিব না, গরিবই না, টাকা আছে, পয়সা আছে, এবং এক্সপেক্ট করা যাচ্ছে যে পাঁচ হাজার ভারতীয় এই বছরই দুবাইয়ে শিফট হয়ে যাবে, এই বছর দুবাইয়ে শিফট হয়ে যাবে। আর যদি এরা দুবাইয়ে শিফট হয়ে যায় তাহলে দুবাই ইকোনমিক্স আরো ডেভেলপ হয়ে যাবে। দুবাই সরকার তো এটাই চাইছে, দুবাই সরকার তো এটাই চাইছে যে তাদের ইকোনমিক্সকে ডেভেলপ করার জন্য।
আমি কেন আপনাদের বললাম বলুন তো একটা বিষয় যে এক্সপেক্ট করা যাচ্ছে যে পাঁচ হাজার ভারতীয় হয়তো এই বছরই দুবাইয়ে শিফট হয়ে যাবে। কারণ যদি লাস্ট ইয়ার আমরা দেখি, ঠিক আছে, সাড়ে চার হাজার তিনশো মিলিয়ন ভারতীয় কিন্তু ভারত ছেড়ে চলে গেছে। আর্টিকেল এসেছে, এরকমই একটা আর্টিকেল এসেছে, আমরা দেখতে পাচ্ছি এরকমই আর্টিকেল এসেছে। তো প্রত্যেকটা বিষয় আপনি দেখুন, সবার প্রথমে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব, golden visa দিচ্ছে দুবাই। সবার প্রথমে আমরা আলোচনা করে নিই ভিসা কি, ভিসা বিষয়টা একবার আপনাদের কাছে ক্লিয়ার করে দিই। দেখুন, ভিসা বলতে গেলে আমরা বুঝি কি যে ভাই আমি যদি কোনো দেশে যাই, সেই দেশ ঢোকার জন্য আমাকে একটা সেই দেশে দূতাবাসের সাথে আমাকে একটা পারমিশন নিতে হবে যে আমি কেন এই দেশে আসছি, কতদিন থাকবো, কিসের জন্য থাকবো, ঠিক আছে, এই সমস্ত আপডেট দিতে হয়। সেখানে আমি লাইফ লংও থাকতে পারি, আমাকে পারমিশন দিয়ে দিচ্ছে, আমি ওখানে জমি জায়গা কিনতে পারি, আমি ওখানে সরি জমি জায়গা না, আমি ওখানে জব করতে পারি, রেন্টে থাকতে পারি, সব কিছু করতে পারি। কিন্তু বলা হচ্ছে যে তুমি সিটিজেনশিপ পাবে না, ভোটে তুমি লড়াই করতে পারবে না, ওটা কিন্তু সেই দেশের লোকই লড়াই করতে পারবে। এটা হচ্ছে ভিসার মেন বিষয়। কিন্তু কিন্তু এখানে আরো একটা বিষয় অ্যাড হয়ে গেছে, golden visa. golden visa বিষয়টা আজকে নয়, এটা কিন্তু আজ থেকে কুড়ি বছর আগে থেকে কিন্তু golden visa আছে। তো গোল্ডেন ভিসাটা কি? golden visa সবার জন্য ছিল না, দুবাই সরকার চালু করেছিল golden visa. ক্লিয়ার? খুব ভালোভাবে বুঝবেন, দুবাই সরকার চালু করে golden visa, এবং এই golden visa কিন্তু সবাই পেত না, একমাত্র সেলিব্রিটিরা, সেলিব্রিটি ছাড়া কেউ পেত না। কিন্তু পরবর্তীকালে বিজনেসম্যানদের দেওয়া হয়েছিল যে তুমি এক কাজ করো, ফোর পয়েন্ট ফাইভ সিআর, ঠিক আছে, সাড়ে চার কোটি টাকা নিয়ে চলে আসো আমার দেশে, ইনভেস্ট করো, যদি করো তাহলে তোমাকে আমি golden visa দেবো। এইটা কিন্তু উল্লেখ করা বিষয় ছিল, এটা কিন্তু আগে থেকে উল্লেখ ছিল। এবার প্রশ্নটা হচ্ছে, দুবাই দিনের পর দিন ডেভেলপ করছে, শহর বেশ চাকচিক্য রয়েছে, একদম সুন্দর রয়েছে, ট্যুরিজমে অ্যাট্রাকশন বাড়ছে, মানুষের নজর কাড়ছে, এবং তার থেকে বড় ব্যাপার বুর্জ খলিফা রয়েছে, যার জন্য মানুষ আরো অ্যাট্রাকশন বেড়ে যাচ্ছে। এত সুন্দর শহর, গোছানো শহর, সব কিছু আছে, চুরি চাপাটি হয় না, পুরো বিষয়টা। তো এবার এই অ্যাট্রাকশনটাকে কিন্তু দুবাই সরকার কাজে লাগাচ্ছে। কিভাবে কাজে লাগাচ্ছে? যে গোল্ডেন ভিসায় বলা ছিল শুধুমাত্র সেলিব্রিটি, পরে বিজনেসম্যান, সবার জন্যই প্রযোজ্য ছিল যে সাড়ে চার কোটি টাকা দাও আমার দেশকে, ঠিক আছে, আমি তোমাকে golden visa দিয়ে দিচ্ছি, ঠিক আছে। তাহলে সাড়ে চার কোটি টাকা, তাহলে একটা মানুষের কাছ থেকে সাড়ে চার কোটি টাকা চলে আসে, তাহলে দুবাই এরকম ভাবে যে অনেক মানুষ যায়, দুবাই ইকোনমি তো ডেভেলপ হবে, ইকোনমি তো ডেভেলপ হবে, সেটা হচ্ছিল। এবার কিন্তু এই বিষয়টা শুধু সেলিব্রিটি বা বিজনেসম্যানের জন্য কিন্তু আর নয়, এটা কিন্তু ওপেন টু অল করে দিল দুবাই সরকার। দুবাই সরকার কি বিষয়টা, এই গোল্ডেন ভিসার বিষয়টা আমি আপনাদের পুরো বিষয়টা বোঝাই, ঠিক আছে। গোল্ডেন ভিসার বিষয়টা আমি আপনাদের বোঝাই। দুবাই দুবাই যদি খুব ভালোভাবে লক্ষ্য করেন, ঠিক আছে, এই যে এটা যে ওয়ার্ল্ড ম্যাপ যদি দেখেন খুব ভালোভাবে, ঠিক আছে, অ্যাকচুয়ালি দুবাইকে দুবাইয়ে ডাকছে না, ইউএই আন্ডারে একটা ছোট্ট জায়গা, এই জায়গাটা দেখতে পাচ্ছেন মার্ক করা আছে, এই জায়গাটা দেখতে পাচ্ছেন তো, এইখানে মানুষ মানে ভারতীয়দের বলছে আর বাংলাদেশিদের বলছে যে তোমরা আসো, তোমরা এসে এখানে থাকো, তোমরা এসে এখানে থাকো, আমরা তোমাদের সিটিজেনশিপ দিয়ে দিচ্ছি। একটা সময় এই জায়গাগুলোতে মানে আপনারা যদি দেখেন মরুভূমি এলাকা ছিল, উট চড়ে বেড়াতো। আজকে দুবাই অয়েল পাওয়া গেছে, অয়েল দিয়ে তারা বিভিন্ন দেশকে অয়েল সাপ্লাই করছে, একটা ইকোনমি গ্রো করছে, তাই না? শহর বেশ চাকচিক্য মানে করছে, ইনভেস্টমেন্ট আসছে এবং শহর সুন্দর হয়ে যাচ্ছে। ট্যুরিজম যত যাবে সেই শহর তো বা সেই জায়গাটা তত বেশি তো আকর্ষণ বাড়বে, তাই না? তত বেশি আকর্ষণ বাড়বে। আগে দিত কি দিত, আগে দিত ট্যুরিস্ট ভিসা, তারপরে দিত ওয়ার্কিং ভিসা, আর এখন দিচ্ছে golden visa, তিনটে ভিসা দুবাইয়ে, ঠিক আছে। তো এই জায়গাগুলোতে মরুভূমি জায়গা ছিল, মানে উট চড়তো, ঠিক আছে, অয়েল থেকে তারা বিভিন্ন জায়গায় মানে দিয়ে বিক্রি করে সেই জায়গাটা কিন্তু ডেভেলপ করেছে এবং শহরটা বেশ চাকচিক্য মতো করে দিয়েছে। এবার প্রশ্ন হচ্ছে দুবাইয়ে ডাকছে না, ঠিক দুবাই থেকে এই যে আমাদের ভারত, ভারতের ঠিক এই জায়গাটা করে দুবাই ইউএই আন্ডারে এই জায়গায় বলছে তোমরা এসে এখানে থাকো, ইনভেস্ট করো, কত টাকা? মাত্র তেইশ লক্ষ টাকা, ঠিক আছে, তেইশ লক্ষ টাকা। ওকে, কত বলছে? তেইশ লক্ষ টাকা। তেইশ লক্ষ টাকা যদি তুমি আমাদের দিয়ে দাও তাহলে ভাই তুমি আমার দেশে সিটিজেনশিপ তোমাকে আমি দিয়ে দেব। দারুণ বড় একটা গেম, দারুণ বড় একটা গেম। আগে লাগতো কত? সাড়ে চার কোটি টাকা, এখন লাগছে তেইশ লক্ষ টাকা। এবার প্রশ্নটা হচ্ছে যে ভাই অনেকে মানুষের চিন্তা ভাবনা চলে আসবে, চিন্তা ভাবনা কি আসবে যে ভারতে থেকে আমি যে এখানে মার্সিডিজ মানে কেনার থেকে আমি ওখানে এক কোটি টাকা দিয়ে মার্সিডিজ কিনবো, ওখানে এক কোটি টাকা দিয়ে মার্সিডিজ কিনবো, এটাই তো মানুষের মধ্যে মাথার মধ্যে প্রশ্ন চলে আসবে। এখানে একটা বড় বিষয় দেখা যাচ্ছে। এবং সাথে সাথে যদি আপনি আরো একটা বিষয় দেখেন, ঠিক আছে, আরো একটা যে বিষয় দেখেন আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন বিষয়টা, যে অয়েল, অয়েলের বিষয়টা। কারণ দুবাইয়ে যদি খুব ভালোভাবে দেখা যায় প্রচুর অয়েল ফ্যাক্টরি আছে ওখানে, এবং ওখান থেকে অয়েল বিভিন্ন জায়গায় যাচ্ছে, এবং এখানে কি হচ্ছে ওয়ার্কারে কম পড়ছে, যার ফলে বিভিন্ন দেশ থেকে বিশেষ করে ভারত, বাংলাদেশ থেকে প্রচুর মানুষ এখানে গিয়ে কাজ করছে, ওয়ার্কারের কাজ করছে। এবং যখন এ ওয়ার্কারের কাজ করছে তারা একটা মাইনে পাচ্ছে, স্বাভাবিকভাবে একটা মাইনে পাচ্ছে, ঠিক আছে। তো যখনই তারা মাইনে পাচ্ছে এবং মাইনেটাকে কি করছে, ভারতে তার পরিবার রয়েছে, টাকাটা পাঠিয়ে দিচ্ছে। দুবাই সরকার এইটাকে একটু অন্যরকম ভাবে দেখছে যে আমার এখান থেকে চলে যাচ্ছে, আমার এখান থেকে ভারতের টাকা চলে যাচ্ছে, ঠিক আছে কোনো অসুবিধা নেই, বা আমার এখান থেকে বিদেশে টাকা চলে যাচ্ছে, কোনো অসুবিধা নেই। যেমন কিছুদিন আগে আমেরিকা সরকার ট্যারিফ লাগিয়েছিল ভারতের ওপর, যেমন এখন বাংলাদেশের ওপর প্রায় ফর্টি ফাইভ পার্সেন্ট ট্যারিফ লাগিয়ে দিয়েছে। তো তেমনইভাবে দুবাই সরকার একটা অন্য গেম খেলছে। গেমটা কি? গেমটা হচ্ছে যে আমার এখানে তোমাদের দেশের ওয়ার্কার এখানে আসছে, কাজ করছে, টাকা ইনকাম করছে, এখানকার টাকা তোমার দেশে চলে যাচ্ছে, ঠিক আছে কোনো অসুবিধা নেই, আমি একটা কাজ করব। কি কাজ করব? আমি এই যে সাড়ে চার কোটি টাকায় যে গোল্ডেন ভিসাটা দিচ্ছিলাম, এটা ইন্ডিয়ান এবং বাংলাদেশিদের জন্য ওপেন করে দিচ্ছি। এবার যে কেউ এসে নিতে পারবে। মাত্র তেইশ তেইশ পয়েন্ট থ্রি ছিল, এরকম কিছু একটা ছিল, আমি বলে দিই এক্স্যাক্টলি মনে পড়ছে, হ্যাঁ তেইশ point three twenty three point three lakh, ঠিক আছে। তো এই টাকাটা যদি দাও তুমি আমাকে, তাহলে আমি তোমাকে golden visa কিন্তু দিয়ে দেবো, golden visa কিন্তু দিয়ে দেবো। এবং দুবাই সরকার কাদেরকে ডাকছে এই মুহূর্তে? এই মুহূর্তে তাদেরকে ডাকছে দুবাই সরকার, ঠিক আছে, যারা ইনকাম জেনারেট করতে পারবে। ইনকাম জেনারেট মানে কি? মানে হচ্ছে আপনি যে কোনো সেক্টর থেকে গিয়ে ওখানে ব্যবসা করতে পারেন। যখনই আপনি ব্যবসা করবেন ইনকাম জেনারেট হবে ওখানে, তাই না? আপনি যদি বড় ইউটিউবার হন ওখানে যান, তাহলে টাকা ওখানে ওই দেশে আসবে। আপনি যদি ধরুন কোনো ব্যবসা করেন ওখানে যান, ওখানে থেকে থাকতে পারলে ওখানে যে ছোটো একটা কারখানা করেন ধীরে ধীরে বড় হবে, ওখানে যে ইনকাম জেনারেট হবে। মানে ওরা চাইছে আমাদের দেশেই সব কিছু তৈরি হোক, আমরা সব জায়গায় বিক্রি করব, যার ফলে কি হবে, দুবাই প্লাস পয়েন্ট তৈরি হবে যে এখান থেকে ইনকাম জেনারেট হবে এবং আমাদের ইকোনমিতে ডাইরেক্ট অ্যাটাক করবে এবং সেখানে আমাদের ইকোনমি গ্রো করে যাবে। এইটাই হচ্ছে ক্লিয়ার কথা, এইটা হচ্ছে ক্লিয়ার কথা। তাই স্কিল থেকে যাদের এক্সপার্ট আছে তাদেরকে ডাকছে, কালচারাল অ্যাক্টিভিটি থেকে যারা এক্সপার্ট আছে তাদেরকে ডাকছে, হাতে কাজকর্ম যারা খুব ভালো হয় জানে তাদেরকে ডাকছে, ঠিক আছে, ইউটিউবার সবাইকে কিন্তু আমন্ত্রণ জানিয়েছে যারা ইনকাম জেনারেট করতে পারবে। বোঝা গেছে জিনিসটা? যারা ইনকাম জেনারেট করতে পারবে তাদেরকে কিন্তু দুবাই সরকার ডাকছে। এবার এক্সপেক্ট করা যাচ্ছে, এবার প্রশ্ন যে কিছু শর্ত ওরা লাগিয়ে রেখেছে, শর্তটা কি? তারাই আবেদন করতে পারবে যাদের কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, ক্লিয়ার, অ্যান্টি মানি লন্ডারিং কোনো কমপ্লেন নেই, সোশ্যাল মিডিয়া ভালো অ্যাক্টিভিটি আছে এবং দুবাই সম্পর্কে বা আরব আমিরাতের সম্পর্কে কোনো নেগেটিভ কথা বলেনি, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। ক্লিয়ার? এবার প্রশ্ন হচ্ছে কারা কারা যেতে পারবে, বলে দিচ্ছে কালচারাল অ্যাক্টিভিটির সঙ্গে, বিজনেস বিজনেসের সাথে যারা যুক্ত, ঠিক আছে, জ্ঞানের সাথে, সায়েন্সের সাথে, ঠিক আছে, স্টার্ট আপ যার সাথে, বিভিন্ন পেশাদারের সাথে কিন্তু সবাইকে কিন্তু দুবাই সরকার ডেকেছে। এবার প্রশ্ন হচ্ছে ভারতের জন্য এটা কোন পজিশনে দাঁড়িয়ে গেল?
ভারতের জন্য ভাই একটাই পজিশন দাঁড়ালো এখানে, যে যদি দেখা যায় যে কিছুদিন আগে যদি আমরা দেখি যে একটা ডিল হয়েছে, ঠিক আছে, যাকে বলা হয় comprehensive economics partner agreement, clear? Comprehensive economics partner agreement একটা ডিল হয়েছে যাতে দুই দেশে ইকোনমি ডেভেলপ করা যায়। কিন্তু এখানে মনে হচ্ছে যে ওদের দেশে ইকোনমি ডেভেলপ কিন্তু হবে। তার কারণটা কি? কারণটা হচ্ছে আমরা যে খুব ভালোভাবে দেখি এবং খুব ভালোভাবে বুঝি বিষয়টা, যদি ভাই কোনো ভারতীয় ভারত থেকে দুবাই দুবাইয়ে থাকার জন্য সিটিজেনশিপ নেওয়ার জন্য তেইশ লক্ষ টাকা জমা করেছে, ঠিক আছে, তাহলে তাকে ইনিশিয়ালি তাকে যেতে হবে দুবাই। এবার দুবাই গেলে থাকবে কোথায়? রাস্তায় থাকবে? সে তো নিয়ম নেই, প্রচুর ওখানে তো আইন কানুন বড়ই কড়া। তাই থাকবে কোথায়? তাকে রুম নিতে হবে, রুম নিতে গেলেই পয়সা দিতে হবে, পয়সা দিলে ওখান থেকে একটা ইনকাম জেনারেট হয়ে গেল, ওখানে একটা ইনকাম জেনারেট হয়ে গেল, ঠিক আছে। মার্কেট করতে হবে, ব্যবসা করতে হবে, সেখানে লোক লাগাতে হবে, তাহলে দুবাইয়ের পয়সা আসলো, বাইরে থেকে পয়সা আসছে। যেমন ধরুন আমি আপনাদের একটা জিনিস পরিষ্কারভাবে একটা জিনিস বোঝানোর চেষ্টা করি, খুব ভালোভাবে দেখবেন বিষয়টা। আমাদের এখান থেকে কোনো ওয়ার্কার গেল দুবাইয়ে কাজ করতে, সে গিয়ে কাজ করছে, জব করছে ওখানে, তার ফলে ইনকাম হচ্ছে, ঠিক আছে। সেই ইনকামের টাকা কোথায় আসছে? ইন্ডিয়াতে আসছে, ভারতে আসছে, সে টাকাটা ভারতে আসছে। এইটাকে দুবাই সরকার চোখে লেগেছে, এবার এইটাকে দুবাই সরকার ঘুরিয়ে দিচ্ছে। কিভাবে ঘুরিয়ে দিচ্ছে? নাও golden visa, সাড়ে তেইশ লক্ষ টাকা দাও, ঠিক আছে না, আর golden visa নাও। কি বলছে যে আমাদের শহর সব থেকে চাকচিক্য একটা শহর, সব থেকে সুন্দর একটা শহর, ঠিক আছে, সব থেকে সুন্দর আমাদের শহর, এই শহরে তোমরা আসো এবং এই শহরে ঘুরে যাবে, তাহলে একটা ইনকাম জেনারেট হচ্ছে। এবং সাথে সাথে বলছে যে ইন্ডিয়ান ইন্ডিয়ানরা ডাইরেক্ট এসো, এসে এইখানে ইনকাম করো, সে তুমি ইউটিউবার হতে পারো, বড় বিজনেসম্যান হতে পারো, সেলিব্রিটি হতে পারো, কালচারাল অ্যাক্টিভিটি তোমার নলেজ থাকতে পারে ভালো, যে কোনো জায়গা হোক না কেন তুমি একটা ইনকাম করছো ওখানে, ঠিক আছে। এবং ইনকামটা তাহলে কি হলো? তাহলে দুবাইয়ের মধ্যেই থেকে গেল, কারণ তুমি তো সিটিজেনশিপ ছেড়ে দিয়েছো ভারতের। কেন এই কথাটা বলছি, এটা একটা বড় প্রবলেম। তার কারণটা হচ্ছে এই আর্টিকেলটা যদি একটু দেখেন খুব ভালোভাবে, তাহলে আপনি খুব ভালোভাবে বুঝতে পারবেন যে লাস্ট ইয়ার পরিষ্কারভাবে উল্লেখ করা হয়েছে ফোর পয়েন্ট থ্রি মিলিয়ন মানে ভারত ছেড়ে চলে গেছে, মুভিং, ভারত ছেড়ে চলে গেছে, বড় একটা বিষয় কিন্তু দেখা যাচ্ছে। চলুন, আপনাদের নিজস্ব মতামত থাকতে পারে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, সকলে সাবস্ক্রাইব করে নেবেন বাংলার GyanHub। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আপনাদের সাথে নতুন আরও একটা এপিসোডে।